ॐ नीलाञ्चलनिवासाय नित्याय परमात्मने बलभद्रसुभद्राभ्यां जगन्नाथाय ते नमः। जगदानन्दकन्दाय प्रणतार्तहराय च नीलाञ्चलनिवासाय जगन्नाथाय ते नमः। ॐ।
সুধী ভক্তবৃন্দ, আগামী বাইশ আষাঢ় চোদ্দশো একত্রিশ বাংলা, সাত জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি, রোজ রবিবার পরমেশ্বর ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা মহামহোৎসব উপলক্ষে প্রতিবারের ন্যায় এবারেও আয়োজন করা হয়েছে বর্ণাঢ্য অনুষ্ঠানমালার। অনুষ্ঠান সূচি: বাইশ আষাঢ় চোদ্দশো একত্রিশ বাংলা, সাত জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি, রোজ রবিবার পরমেশ্বর ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব। সময় বিকাল তিন ঘটিকায়। বর্ণাঢ্য শোভাযাত্রাটি শ্রী শ্রী রাধা মদন গোপাল মন্দির লালবাজার হতে শুরু হয়ে আসবে শ্রী শ্রী বৃন্দাবন বিহারীজিউ মন্দির পর্যন্ত। বাইশ আষাঢ় চোদ্দশো একত্রিশ বাংলা, সাত জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি, রোজ রবিবার। শোভাযাত্রা অন্তে সন্ধ্যায় সপ্তদিবসব্যাপী শ্রীমৎ ভাগবত যজ্ঞের শুভ অধিবাস। তেইশ আষাঢ় চোদ্দশো একত্রিশ বাংলা, আট জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি, রোজ সোমবার হতে উনত্রিশ আষাঢ় চোদ্দশো একত্রিশ বাংলা, চোদ্দ জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি, রোজ রবিবার পর্যন্ত সপ্তাহব্যাপী সঙ্গীতময় শ্রীমৎ ভাগবত যজ্ঞ। সময় প্রতিদিন সন্ধ্যা সাত ঘটিকায়। স্থান শ্রী শ্রী বৃন্দাবন বিহারী জিউ মন্দির, নিচাবাজার, নাটোর। ত্রিশ আষাঢ় চোদ্দশো একত্রিশ বাংলা, পনেরো জুলাই দুই হাজার চব্বিশ ইংরেজি, রোজ সোমবার পরমেশ্বর ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেবের পূর্ণ রথযাত্রা। সময় বিকাল তিনটা ত্রিশ মিনিটে। স্থান শ্রী শ্রী বৃন্দাবন বিহারীজিউ মন্দির হতে শুরু হয়ে যাবে শ্রী শ্রী রাধা মদন গোপাল মন্দির লালবাজার পর্যন্ত। প্রিয় ভক্তবৃন্দ, উক্ত জগন্নাথ দেবের অনুষ্ঠানমালায় আপনার সর্বাত্মক অংশগ্রহণ একান্ত কাম্য। সুতরাং এই শুভময় অনুষ্ঠানমালায় আপনি আপনারা সবান্ধবে আমন্ত্রিত।
আমন্ত্রণে শ্রী কুণাল আগরওয়ালা ও শ্রী শ্রী জগন্নাথ দেবের দিন সেবকবৃন্দ, শ্রী শ্রী ব্রহ্মমাধ্য গৌড়ীয় সম্প্রদায় নাটোর এবং পরিচালনায় শ্রী শ্রী বৃন্দাবন বিহারী জিউ মন্দির ও আত্মচেতনা জাগ্রত সংঘ, নিচাবাজার, নাটোর।
स्वामी नयन पथगामी भवतु मे। जगन्नाथ स्वामी नयन पथगामी।